চিকিৎসা বিজ্ঞান এখন খুবই উন্নত। আগেকার দিনের যেসব ভুল ধারণা ছিল সেসব পাল্টিয়ে চিকিৎসা বিজ্ঞানে নতুন সংযোজন এসেছে, যেগুলো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। পুরনো ভুল ধারণা অ্যান্ড আধুনিক বিজ্ঞানের নতুন সত্যতা। পুরনো ধারণা ছিল কেটে গেলে কিংবা সার্জারির পর টক জাতীয় কিছু খাওয়া যাবে না। এখন বিজ্ঞান নতুন সংযোজন নিয়ে আসছে। টক হলো ভিটামিন সি, যা ক্ষত শুকানো এবং টিস্যু গঠনে খুবই উপকারী কাজে আসে। পুরনো ভুল ধারণা ছিল ফ্র্যাকচারের পর ফুললি বেড রেস্ট থাকতে হবে। নতুন সংযোজন এসেছে, যত দ্রুত সম্ভব নাড়াচাড়া করতে হবে, ফিজিওথেরাপি নিতে হবে, তাহলেই হাড় দ্রুত সেরে যাবে। তা না হলে কন্ট্রাকচার ডেভেলপমেন্ট করবে, মাসেল উইকনেস হয়ে যাবে। পুরনো ধারণা ছিল জ্বর আসলে গরম কাপড় জড়িয়ে গা গামলেই জ্বর সেরে যাবে। নতুন সংযোজন এসেছে, গরম কিছু দিলে আরও ঘেমে যাবে এবং শরীর গরম হয়ে যাবে, ডিহাইড্রেশন হতে পারে। তাই হালকা কাপড় পরে থাকতে হবে অ্যান্ড জল দিয়ে মুছে দিতে হবে। পুরনো ধারণা ছিল প্রসবের পর মাকে বিছানায় শুইয়ে থাকতে হবে, নাড়াচাড়া করা যাবে না। নতুন সংযোজন এসেছে, দ্রুত হাঁটাচলা করতে হবে, রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করবে এবং শক্তি ফিরিয়ে নিয়ে আসবে। পুরনো ধারণা ছিল যক্ষা হলে রুগীকে আলাদা বাসনপত্র, কাপড় চোপড় ইউজ করতে হবে। নতুন সংযোজন এসেছে, যক্ষা হাঁচি কাশি স্ন্যাপের মাধ্যমে ছড়ায়, খাবার কিংবা স্পর্শে ছড়ায় না। পুরনো ধারণা ছিল আলসার হলে হলে দুধ খেতে হবে। নতুন সংযোজন এসেছে, দুধ সাময়িক আরাম দিলেও অ্যাসিড বাড়ায়। পুরনো ধারণা ছিল খিঁচুনি হলেই মুখে চাবি দিতে হবে কিংবা চামচ দিতে হবে। নতুন সংযোজন এসেছে, এতে জিভ বা দাঁতের ক্ষতি হতে পারে। পুরনো ধারণা ছিল হৃদরোগ হলেই শুধু বেড রেস্ট দিতে হবে। নতুন সংযোজন এসেছে, নিয়মিত কার্ডিয়াক ব্যায়াম হার্টকে শক্ত করে, মজবুত করে। পুরনো ধারণা ছিল ডায়াবেটিস রোগী মধু খেতে পারে, কারণ এটি প্রাকৃতিক। নতুন সংযোজন এসেছে, মধু গ্লুকোজ বাড়ায়, এতে চিনি রয়েছে। পুরনো ধারণা ছিল ঠান্ডা থাকলে আইসক্রিম খাওয়া যাবে না, সর্দি হবে। নতুন সংযোজন এসেছে, সর্দি ভাইরাসজনিত, আইসক্রিমের কোনো ইফেক্ট নয় এতে। পুরনো ধারণা ছিল শিশুর জ্বর মানেই দাঁত উঠবে। নতুন সংযোজন এসেছে, জ্বর হলেই দাঁত উঠবে না, জ্বর হওয়ার অন্য কোনো কারণ থাকতে পারে, দাঁত উঠলে হালকা অস্বস্তি লাগতে পারে। পুরনো ধারণা ছিল কাটা স্থানে সিগারেটের হাই কিংবা মাটি দিলেই রক্ত বন্ধ হয়ে যায়। নতুন সংযোজন এসেছে, এতে ভয়ঙ্কর ধরনের জীবাণু আক্রমণ করতে পারে, ড্রেসিং করার প্রয়োজন পড়ে। পুরনো ধারণা ছিল গরমে ঠান্ডা পানি খেলে কিডনি সমস্যা হয়। নতুন সংযোজন এসেছে, বেশি পানি পান করলে কিডনি ভালো থাকে। পুরনো ধারণা ছিল সব অ্যান্টিবায়োটিক কোর্স ফুল না করলেও চলবে। নতুন সংযোজন এসেছে, অ্যান্টিবায়োটিক কোর্স ফুল না করলে জীবাণু রেজিস্টার হয়ে যায়।